পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর জখম হল সপ্তম শ্রেণীর ছাত্রী আলিয়া খাতুন। বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে শীতের দুপুরে বাড়ির ছাদে পড়তে বসেছিল আলিয়া। অভিযোগ, বাড়ির পাশ দিয়ে অত্যন্ত নিচু দিয়ে যাওয়া উচ্চ ক্ষমতা তারে আচমকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ছিটকে পড়ে সে। বিকট শব্দ শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে প্রথমে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে অবস্থার অবনতি হওয়ায় আলিয়াকে রেফার করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনার পর এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। বহুদিন পরে তারা বিদ্যুৎ দপ্তরকে তারের উচ্চতা বাড়ানো এবং সুরক্ষার দাবি জানিয়েছিলেন বলে অভিযোগ, কিন্তু কোনো পদক্ষেপ না হওয়াতেই এই বিপদ ঘটেছে বলেই দাবি তাদের। এদিন ক্ষুব্ধ মানুষজন ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের গোসাই বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। স্থানীয় বাসিন্দারা জানান, জনবসতিপূর্ণ এলাকায় মাত্র প্রায় দশ ফুট উচ্চতায় তারটি ঝুলছে, যা প্রায় একতলা বাড়ির সমান। আগেও একাধিকবার অনুরোধ করা হলেও প্রশাসনের পদক্ষেপ করেনি বলেই অভিযোগ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। আক্রান্ত আলিয়ার পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি নিরাপত্তার বিষয়টি দ্রুত সমাধান করার দাবি তুলেছেন স্থানীয়রা।
ঘটনাটা কিভাবে ঘটলো, কখন জানতে পারলেন?
বলছি আমরা উম, আমাদের পাশের বাড়িতেই আমাদের বাড়ি, ওর মা নেই, ওর দিদি আর বোন দুজনেই ছিল বাড়িতে। ওর উম, দিদি ও বোন পড়ছিল ছাদের উপরে, শীতের আহ, ইয়েতে, সেই জন্য রোদের জন্য ছাদের উপরেই পড়ছিল, আর দিদি নিচেতে রান্না করছিল। তারপরে উম, আওয়াজ একটা উঠতেই আমরা পাশাপাশি ছুটে আসি, ওর দিদিও চিৎকার করে আহ, নিচ থেকে উপরে যখন দেখে যে পড়ে রয়েছে এরকম অবস্থায়, তারপর আমরা পাশাপাশি এসে ওখান থেকে নিয়ে হসপিটালে নিয়ে যাই।
কি হয়েছিল মূলত?
মূলত আমরা বলতে আমরা যেটা এসে দেখেছি, ওর নিচে বইগুলোর কাছেই মেঝেতে উম, পড়েছিল, আর কারেন্টে কিভাবে লেগেছে আমরা সেটা বুঝতেও পারছি না।
বাড়ির পাশ দিয়েই কি কারেন্টের তার গেছে?
হ্যাঁ, বাড়ির পাশ দিকে তেত্রিশ হাজার ভোল্টেজের তারটা গেছে ছাদের সামনেতেই।
আর সামনে কি পরীক্ষা, সে কারণে?
হ্যাঁ, সামনে অ্যানুয়াল পরীক্ষা, সেই জন্য প্রিপারেশন নেওয়ার জন্যই পড়ছিল, যেহেতু শীতকাল স- সকালের দিকটায়।
আমাদের আমাদের এখানে একটা আমাদের জনবসতি এলাকার উপর দিয়ে তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিসিটি গেছে এবং সেটি খুব নিচু এলাকা, মানে দশ ফুট হাইটের উপর দিয়ে গেছে, যেগুলো আমাদের একতলা বাড়ির থেকে হাত বাড়ালে হয়ে যাচ্ছে। তো সেখানে একটা বাচ্চা ছেলে মেয়ে আজকে রোদে, শীতকালে রোদে পড়তে বসেছিল, পড়তে পড়তে তার কোনো কাগজ হয়তো উড়ে গেছে, সে ধরতে গেছে যে ইলেকট্রিসিটি তারে হাত পড়ে গেছে, যে সে পুড়ে একবারে তার সমস্ত শরীর জ্বলে গেছে। এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তো সেখান থেকে রেফার করেছে মেদিনীপুর সদর হাসপাতালে। এখন বাঁচবে কিনা সন্দেহজনক। চাইছি ওই ইলেকট্রিসিটি তারগুলোকে উঁচু করে নিতে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।